1 ঘন্টা পড়ছি তো বাড়া, 10 ঘন্টা ফোন দেখছি বাড়া। এইভাবে পড়াশোনা হয় রে বাড়া? কী বলবো রে বাড়া, মাথা মাথা কাজ করছে না বাড়া। চুলে শ্যাম্পু করেছি বাড়া, ঝাঁকড়া হয়ে গেছে বাড়া। কী বলবো রে বাড়া, আর কি বলা যায়, সবই মাথা ফাথা বাড়া কাজ করে না, সব বাড়া পাগল হয়ে গেছে। পরীক্ষার চিন্তা, দিন কাটে দিন যায়, দিনের বেলায় স্বপ্নে দিনগুলো হায়, মন চায় কার দিকে চলে যায় যে কিছু বোঝানো যায়। সব ক্যান্সেল, সব ফাইল, কী যে হবে জীবনে, চিন্তা, সবই চিন্তাময়। সারা জীবনে এত চিন্তা করলে বাড়া চলে বাড়া? লাইফ বাড়া সব ষাট হয়ে গেছে, দাঁড়িয়ে গেছে, থমকে গেছে বাড়া, ধমকে গেছে বাড়া সব বাড়া। কী বলবো বাড়া, কিছু বলার নাই বাড়া, মাথা ফাথা খারাপ হয়ে গেছে বাড়া। হাট, বিরক্ত লাগছে বাড়া। এবার চাউমিন ফাউমিন মারবো বাড়া, দেখি স্পেশাল করে বানাতে হবে কিছু বাড়া, খাবার দাবার বাড়া, পেটে বাড়া কিছু ফেলতে হবে বাড়া। আর ভালো লাগছে না বাড়া, বসে বসে বাড়া, দিন যায় দিন কাটে বাড়া। গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড বাড়া পড়ে না বাড়া, সবই বাড়া বাড়া মারা কেস হয়ে গেছে বাড়া, কিচ্ছু করে না বাড়া।